নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেকে স্বাগত জানাই। আজকে আলোচনা করেছি একটা অন্য চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানে তোমাদের মাধ্যমিক পাশে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তোমাদের এই পোস্টের জন্য যে শিক্ষাগত যোগ্যতা সেটা তোমাদের বললাম যে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস কিন্তু শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এখানে বা এই পোস্টের জন্য। এছাড়া বয়স থাকতে হবে এই পোস্টের জন্য আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে কিন্তু বয়স থাকতে হবে। এছাড়া রয়েছে বেতন, বেতন কিন্তু রয়েছে পার মান্থ ন হাজার টাকা শুরুতে। এবং তোমাদের যে সকল পোস্টে এখানে নিয়োগ করা হবে সেগুলো হচ্ছে Karmabandhu, Helper, Cook, Night Guard এবং আরও অন্যান্য পদে কিন্তু এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবং তোমাদের এই পোস্টগুলির জন্য আবেদনের লাস্ট ডেট বা শেষ তারিখ হচ্ছে সতেরো নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের এই নয়ের মাসের সতেরো তারিখ হচ্ছে এই পোস্টে আবেদন করার লাস্ট ডেট। তো তোমাদের এই ভিডিওতে আমি বিজ্ঞপ্তি সম্পর্কে মোটামুটি সমস্ত কিছু ডিটেলস আলোচনা করেছি, তাই সঠিক তথ্য বা সম্পূর্ণ ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় বা যদি চ্যানেলটি ইনফরমেটিভ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এবার সরাসরি যে অফিসিয়াল নোটিশের পিডিএফ রয়েছে সেখানকে যাব এবং সেখান থেকে আমরা সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব, তাই সঙ্গে থাকো এবং স্কিপ না করে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের যে অফিসিয়াল নোটিশ, অফিসিয়াল নোটিশের মধ্যে রয়েছে এবং তোমাদের প্রথমে আলোচনা করব তোমাদের যে শূন্য পদ বা ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে। তোমাদের শূন্য পদের বা ভ্যাকেন্সি ডিটেলসের একদম শেষ পয়েন্টে রয়েছে বা একদম শেষে দশ নম্বরে রয়েছে এখানে যে ডিটেলস দেওয়া আছে দশ নম্বরে ডিসিএনজি অর্থাৎ দারোয়ান কাম নাইট গার্ড পদে কিন্তু এখানে নিয়োগ করা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের দেওয়া আছে Central Hostel for S T girls and Central Hostel for S T boys. এবং তোমাদের এখানে দুটো পদে নিয়োগ করা হবে, এখানে ইউআর ক্যাটাগরির জন্য এবং তোমাদের এখানে মেল ক্যাটাগরির জন্য কিন্তু দুটি পদের ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। এবং এখানে বা এই পোস্টের জন্য তোমাদের বয়স থাকতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে কিন্তু বয়স থাকতে হবে। এছাড়া রয়েছে physically fit certificate of register doctor, অর্থাৎ রেজিস্টার ডক্টরের কাছ থেকে কিন্তু ফিজিক্যালি ফিট সার্টিফিকেট কিন্তু প্রয়োজন এই পোস্টের জন্য। এছাড়াও রয়েছে ability to read, write and speak in Bengali, অর্থাৎ বাংলা ভাষাতে কিন্তু পড়তে, লিখতে এবং কথা বলতে কিন্তু অবশ্যই জানতে হবে এই পোস্টের জন্য। এবং তারপর রয়েছে তোমাদের এখানে permanent resident of Baharampur block R Baharampur municipality, অর্থাৎ বহরমপুর ব্লক অথবা বহরমপুর মিউনিসিপ্যালিটির পার্মানেন্ট রেসিডেন্ট কিন্তু হতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। এবং তোমাদের বেতন রয়েছে এখানে ছ হাজার টাকা পার মান্থ এই পোস্টের জন্য। তারপর তোমাদের ন নম্বর পয়েন্টে রয়েছে এখানে কর্মবন্ধু পদে নিয়োগের বিজ্ঞপ্তি। এখানে তোমাদের Central Hostel for S T girls এবং Central Hostel for S T boys এই জায়গায় তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। এবং টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুটো, ইউআর ক্যাটাগরির জন্য কিন্তু দুটো ভ্যাকেন্সি রয়েছে এই পোস্টের জন্য এবং সেটা মেল ক্যাটাগরির জন্য। বয়স সেম এখানে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। এবং তারপর রয়েছে candidate with work experience and skill of Karmabandhu, অর্থাৎ কর্মবন্ধুতে কাজ করার ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং স্কিল কিন্তু অবশ্যই থাকতে হবে। এবং তারপর রয়েছে তোমাদের ability to read, write and speak in Bengali, অর্থাৎ বাংলা ভাষাতে কিন্তু কথা বলতে, লিখতে এবং পড়তে অবশ্যই জানতে হবে এই পোস্টের জন্য। এবং এই নিয়মটা প্রত্যেকটা পোস্টের জন্য কিন্তু একই, যে পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে বহরমপুর ব্লক অথবা বহরমপুর মিউনিসিপ্যালিটির জন্য। এবং এখানে তোমাদের বেতন রয়েছে তিন হাজার টাকা পার মান্থ কিন্তু বেতন রয়েছে এই কর্মবন্ধু পদের জন্য। তারপর তোমাদের রয়েছে এখানে দুটো পোস্ট, এখানে হচ্ছে সাত নম্বর রয়েছে হেল্পার এবং তোমাদের এখানে আট নম্বর রয়েছে হেল্পার, দুটোই কিন্তু হেল্পার পদে নিয়োগের বিজ্ঞপ্তি। এখানে তোমাদের এক নম্বর রয়েছে হেল্পার, সেটা হচ্ছে Central Hostel for S T boys। এখানে তোমাদের একটি পদে নিয়োগ করা হবে ইউআর ক্যাটাগরি এবং সেটা মেল ক্যাটাগরির জন্য কিন্তু প্রকাশিত হয়েছে, মেল ক্যাটাগরি। এবং তোমাদের এখানে বয়স লাগছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে কিন্তু বয়স থাকতে হবে এই পোস্টের জন্য। এবং তোমাদের এখানে আট নম্বর রয়েছে হেল্পার, সেটা হচ্ছে Central Hostel for S T girls, S T girls। এখানে তোমাদের একটা পদে নিয়োগ করা হবে সেটা এবং সেটা তোমাদের ফিমেল ক্যাটাগরি থেকে কিন্তু নিয়োগ করা হবে। এবং এখানে তোমাদের যে সকল যোগ্যতার প্রয়োজন সেগুলো হচ্ছে candidate must have knowledge of cooking, local food and experience with cooking skill, অর্থাৎ এখানে তোমাদের কুকিং বা লোকাল ফুড কুকিংয়ের কিন্তু নলেজ থাকতে হবে অবশ্যই এবং তোমাদের এখানে এক্সপিরিয়েন্সও থাকতে হবে উইথ কুকিং স্কিল। এই সকল জায়গাতে তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স বা নলেজ থাকতে হবে। এবং এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা একই, ability to read, write and speak in Bengali, অর্থাৎ বাংলা ভাষাতে লিখতে, পড়তে এবং সরি তোমাদের বলতে কিন্তু অবশ্যই জানতে হবে। এবং এটা সেম এবং বেতন রয়েছে এখানে পাঁচ হাজার টাকা পার মান্থ এই পোস্টের জন্য। তারপর তোমাদের এখানে রয়েছে পাঁচ নম্বর এবং ছ নম্বরে কুক, দুটোতে কিন্তু কুক পদে নিয়োগ করা হবে। এবং এক নম্বরে হচ্ছে Central Hostel for S T boys এবং দু নম্বরে Central Hostel for S T girls। এখানে তোমাদের একটি পদে নিয়োগ করা হবে ইউআর এবং এখানে তোমাদের একটি পদে নিয়োগ করা হবে ইউআর ক্যাটাগরির জন্য, অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরির জন্য। এবং এখানে তোমাদের এখানে cook central hostel for এসটির জন্য তোমাদের এখানে মেল হিসাবে কিন্তু নিয়োগ করা হবে মেল ক্যাটাগরির থেকে। এবং ছ নম্বরে cook central hostel for S T girls, এখানে তোমাদের ফিমেল ক্যাটাগরি থেকে কিন্তু নিয়োগ করা হবে। এবং বয়স সেম আঠেরো থেকে চল্লিশ। এখানে তোমাদের সেম রয়েছে candidate must have knowledge of cooking, local food and experience with cooking skill। এখানেও সেম শিক্ষাগত যোগ্যতা এবং ability to read, write and speak in Bengali, অর্থাৎ বাংলা ভাষায় লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। এছাড়া পার্মানেন্ট রেসিডেন্ট সেম রয়েছে এবং বেতন থাকছে তোমাদের এখানেও সাত হাজার টাকা পার মান্থ।
এবং তোমাদের এখানে চার নম্বর পয়েন্ট রয়েছে Matron, Central Hostel for S T Girls। এখানে তোমাদের ম্যাট্রন পদে নিয়োগ করা হবে এবং এখানে একটি পদে নিয়োগ করা হচ্ছে ইউআর ক্যাটাগরি এবং সেটা ফিমেল ক্যাটাগরির জন্য। এখানে তোমাদের বয়স সেম আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে এবং এখানে শিক্ষাগত যোগ্যতা লাগছে মাধ্যমিক অথবা tenth standard pass from a recognized board, অর্থাৎ কোনো একটা রিকগনাইজড বোর্ড থেকে কিন্তু টেন্থ স্ট্যান্ডার্ড বা মাধ্যমিক পাস কিন্তু থাকতে হবে এই পোস্টের জন্য। এবং এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস এবং তোমাদের এখানে রয়েছে ability to read and write in Bengali and English and speak in Bengali, অর্থাৎ লিখতে এবং পড়তে জানতে হবে বাংলা এবং ইংলিশ এবং তার সঙ্গে কথা বলতে জানতে হবে বাংলা ভাষাতে। এখানে তোমাদের same permanent resident of Baharampur block অথবা বহরমপুর মিউনিসিপ্যালিটি পারমানেন্ট রেসিডেন্ট হতে হবে এবং বেতন রয়েছে এখানে ন হাজার টাকা পার মান্থ। এবং তারপর রয়েছে তোমাদের এখানে কেয়ারটেকার। কেয়ারটেকার হচ্ছে Central Hostel for S T Boys। এখানে তোমাদের একটি পদে নিয়োগ করা হবে ইউআর ক্যাটাগরির জন্য এবং সেটা মেল। এখানে তোমাদের বয়স রয়েছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা বা এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগছে মাধ্যমিক অথবা tenth standard passed from any recognized board, যে কোনো একটা রিকগনাইজড বোর্ড থেকে বোর্ড থেকে টেন্থ স্ট্যান্ডার্ড পাস অথবা মাধ্যমিক পাস কিন্তু থাকতে হবে এই পোস্টের জন্য। এছাড়া রয়েছে ability to read write read and write in Bengali and English, অর্থাৎ বাংলা এবং ইংরেজি ভাষাতে কিন্তু পড়তে এবং লিখতে জানতে হবে এবং বাংলা ভাষায় কথা বলতে জানতে হবে। এবং এটা সেম রয়েছে, বেতন রয়েছে ন হাজার টাকা পার মান্থ। তারপরে তোমাদের দু নম্বর রয়েছে সুপারিনটেন্ডেন্ট এবং সুপারিনটেন্ডেন্ট দুটো রয়েছে। একটা হচ্ছে Central Hostel for S T Boys এবং একটা হচ্ছে Central Hostel for S T Girls। এখানেও একটা পদে নিয়োগ করা হবে, এখানে একটা পদে নিয়োগ করা হবে। একটা হচ্ছে মেল এখানে আর এখানে হচ্ছে ফিমেল ক্যাটাগরির জন্য এবং বয়স সেম আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা লাগছে এখানে graduate from any recognized university, অর্থাৎ কোনো একটা রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে কিন্তু গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে। এবং এখানে তোমাদের সেম রয়েছে এবং এখানে বেতন থাকছে পনেরো হাজার টাকা পার মান্থ কিন্তু এই পোস্টের জন্য। তো তোমাদের এই হলো মোটামুটি একটা ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে মোটামুটি একটা তথ্য। নেক্সট তোমাদের রয়েছে কীভাবে আবেদন করবে এই পোস্টের জন্য। একদম এক নম্বর পয়েন্টে রয়েছে অ্যাপ্লিকেশন মোড হচ্ছে offline by post or drop box, অর্থাৎ ড্রপ বক্সের মাধ্যমে অথবা বাই পোস্টের মাধ্যমে যে কোনো একটা মাধ্যমে কিন্তু আবেদনপত্র জমা করা যাবে। এবং এখানে রয়েছে যে লাস্ট ডেট, ই নম্বরে লেখা আছে লাস্ট ডেট হচ্ছে অফ সাবমিশন অফ অ্যাপ্লিকেশন হচ্ছে সতেরো নয় দু হাজার চব্বিশ হচ্ছে এই পোস্টের জন্য আবেদন করার লাস্ট ডেট। এবং তোমাদের দেওয়া আছে place of submission of application, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের সাবমিশন করার জায়গা হচ্ছে যে drop box kept at the room number তিনশো তেরো, নিউ অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, বহরমপুর, মুর্শিদাবাদ।
তোমাদের এখানে হচ্ছে তোমাদের এই হচ্ছে যে সাবমিশন, অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করা হচ্ছে জায়গা। তোমাদের এখানে নাম্বার এ থেকে যে নিয়মগুলো রয়েছে যে পর্যন্ত, অবশ্যই তোমরা এই নিয়মগুলো ভালোভাবে কিন্তু অবশ্যই নিজের দায়িত্বে পড়ে নিও, তারপরে কিন্তু আবেদনপত্র জমা করো, নিজের দায়িত্বে কিন্তু আবেদনপত্র জমা করবে। এখানে তোমার তারপর রয়েছে যে ডকুমেন্টস টু বি এনক্লোজড, কী কী ডকুমেন্টস লাগছে এই পোস্টে আবেদন করার জন্য। প্রথমে রয়েছে প্রুফ অফ এজ, তারপর রয়েছে প্রুফ অফ পারমানেন্ট রেসিডেন্ট হিসাবে একটা কিছু সার্টিফিকেট, তারপর হচ্ছে কাস্ট সার্টিফিকেট, নেক্সট হচ্ছে Aadhaar card, voter card, proof of educational qualification এবং three passport size photo with self attested। অর্থাৎ এই সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের প্রয়োজন এই পোস্টে আবেদন করার জন্য। এবং তারপর রয়েছে ফর কুক, সরি তোমাদের এটা হচ্ছে যে documents for superintendent, caretaker and matron, এই সকল পোস্টের জন্য কিন্তু তোমাদের এই সমস্ত ডকুমেন্টস প্রয়োজন। এবং তারপর রয়েছে তোমাদের এখানে ফর কুক, Helper, Karmabandhu এবং দারোয়ান কাম নাইট গার্ড, এই সকল পোস্টের জন্য যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন সেগুলো হচ্ছে এখানে প্রুফ অফ এজ, তারপর proof of permanent residence, next রয়েছে caste certificate, Aadhaar card, voter card, experience certificate if any যদি থেকে থাকে, তার সঙ্গে three size passport size photo with self attested। তো এটা এগুলো তোমরা অবশ্যই ভালোভাবে কিন্তু পড়ে নিও, এই সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের প্রয়োজন এই পোস্টগুলির জন্য। এখানে যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে এখানে এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু অবশ্যই নিজের দায়িত্বে ভালোভাবে কিন্তু সম্পূর্ণ ফিল আপ করে নিও নিজের দায়িত্বে। যেখানে ডিটেলসে দেওয়া আছে কী কী ফিল আপ করতে হবে সমস্ত কিছু কিন্তু ভালোভাবে অবশ্যই ফিল আপ করে নেবে। তো
তোমাদের পরবর্তী রয়েছে সিলেকশন প্রসিডিওর বা কীভাবে সিলেকশন করা হবে। এখানে তোমাদের রিটেন টেস্ট কিন্তু একটা রয়েছে এই পোস্টগুলির জন্য। তোমাদের যে সুপারিনটেন্ডেন্ট এক দুইয়ের জন্য তোমাদের রয়েছে সাবজেক্ট ওয়াইজ একশো নম্বরের রিটেন টেস্ট এবং ভাইভা হচ্ছে পঁচিশ নম্বর, এবং তোমাদের কেয়ারটেকারের জন্য সেম, তারপর রয়েছে ম্যাট্রনের জন্য সেম, এবং তোমাদের কুক, Helper, Karmabandhu, ডিসিএনজি, দারোয়ান কাম নাইট গার্ড এগুলোর জন্য তোমাদের কোনো রিটেন টেস্ট হবে না, শুধুমাত্র পঁচিশ নম্বরে কিন্তু ইন্টারভিউ হবে এবং এগুলোর জন্য শুধুমাত্র রিটেন টেস্ট এবং ইন্টারভিউ কিন্তু থাকছে সিলেকশন প্রসিডিওরের মধ্যে। এবং তোমাদের আরও অন্যান্য জেনারেল ইনফরমেশন বা অন্যান্য কিন্তু আরও নিয়ম রয়েছে, অবশ্যই তোমরা পিডিএফটা ডাউনলোড করে অবশ্যই সব কিছু নিজের দায়িত্বে কিন্তু অবশ্যই দেখে নিও। তো বন্ধুরা, এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কে মোটামুটি একটা তথ্য এবং তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Project Officer cum District Welfare Officer bank sorry Backward Classes Welfare and Tribal Development, Murshidabad থেকে তোমাদের নোটিশটা পাবলিশড হয়েছে বা প্রকাশিত হয়েছে এবং তোমাদের এখানে ডেট এবং মেমো নম্বর সমস্ত কিছু ডিটেলসে দেওয়া রয়েছে। তো যারা ভিডিওটা দেখছো বা যারা আবেদন করতে ইচ্ছুক, আবেদন করতে চাও, তারা অবশ্যই নিজের দায়িত্বে পুরো নোটিশ সম্পর্কে যা কিছু রুলস বা নিয়ম রয়েছে বা নোটিশ সম্পর্কে সমস্ত কিছু কিন্তু নিজের দায়িত্বে ভালোভাবে বোঝার পর তারপরে কিন্তু নিজের দায়িত্বে আবেদন করবে। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে দিও এবং কমেন্ট করে দিও, এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। Thank you.